নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ করতে করতে আপনারা মাছের কথা বলেন, মাংসের কথা বলেন, তবে আজকে বিখ্যাত একটা বড় ধরনের মাছ ধরে পেয়েছি। তো আজকে যেটুকু হবে মানে আলাদাই হবে। তবে আজকে অন্য জিনিস আজকে আপনাদের সম্মুখে তুলে ধরে নিয়ে আসবো না, আজকে শুধু করুণের মানে ওটার মধ্যেও সবকিছু আপনাদেরকে মাঝে মধ্যে প্রকাশ করে দিব যে করুণ গেলে কেনে। হ্যাঁ, তো আজকে এসেছি আমি গ্রাম ধান্দা, ধান্দা বড়থানা, বিখ্যাত বাউল এবং ঝুমুর শিল্পী এবং কবি, বিখ্যাত বাউল ঝুমুর শিল্পী এবং কবি লক্ষণ দাস মহন্তর কাছে এসেছি। তো আপনারা আজকে পেট ভরে ঝুমুর টুমুর শুনুন আর ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, বহুত মজা পাবেন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার।
দাদা নমস্কার, মোটামুটি ভালো আছেন।
মোটামুটি ভালো আছে, ভালো।
তো যাই হোক, অনেকদিন আজকাল আজকাল আপনারও ফুরসত নাই আর আমারও ফুরসত নাই। হ্যাঁ, তো আজকাল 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 করে আজকে দাদাকে পাইছি। হ্যাঁ, তো মানে কালকে হঠাৎ দুদিন আমার নাচ নাই, তো দুদিন নাচ নাই, নাচের ফাঁকে ওই পুনসা গ্রাম থেকে আমাকে ফোন করেছিল, দাদা আসুন তো, ওইখানে চলে গেলাম। যাওয়ার পরে দেখছি আমাকে এই রাস্তায় আমি যদি দাদার কাছে না যাই তাহলে মনে হয় এই বছর আর হবে নাই, আর দুদিন পরের থেকে আর আপনাকে খুঁজে পাওয়া নাই, কীর্তনের তো শেষ নাই আর আমাদের তো নাচের শেষ নাই।
ওই যে পাওয়া গেল, না
তো আসুন, যখন একটা বড় শিল্পী সামনে পাওয়া যায় তখন প্রথমে শিল্পীর বরণ করে নেওয়া যাক, তারপর তো আজ যে জিনিস তুলে ধরবো দাদার জীবন কাহিনী কিছু, জীবন কাহিনী কিছু, কিছু কথা কিছু গান।
হুম।
তো আজকে দাদা বিশেষ করে আজকে যে গান ঝুমুর গুলো হবে, আপনার আমি বিরাট বড় ফ্রেন্ড বটি, মানে আমি মানে প্রকাশ করে বলে বুঝাতে পারছি না যে কত বড় ফ্রেন্ড বটি, কিন্তু এই যে কর্ণকুন্তির আপনার যে গান ঝুমুর মানে করুণের যে শুধু কর্ণকুন্তির নাই, অভিমন্যু বধেরও যে করুণের গানগুলো আপনার প্রত্যেকটা গান আপনার আমি মানে সেভ করে রেখেছি আর কি, ডাউনলোড করে রেখেছি।
হ্যাঁ
আমার যখন আমি ফাঁকা টাইম থাকি তখন হেডফোন নিয়ে লাগাই, আমি এক ধরনের মানে কাঁদতে কাঁদতে ঘুমাই যাই, কাঁদতে। দেখুন, যখন প্রকৃত রুলার হবে তখন ওর ভিতরে যদি না ভেদে তাহলে ওর রুলটা ফুটবে নাই।
হ্যাঁ, অবশ্যই ফুটবে না, সে তো ঠিক।
তো এমনও কোনোদিন মনে হয় নাই পাইরাই যে নাচের মাধ্যমে আমি, আর এখন বর্তমান আমাদের মানে কুন্তি রুল করছে আমাদের উত্তম মাহাতো, হ্যাঁ, দুজন কাঁদলি নাই আর দু দশ লোককে কাঁদালি নাই।
হ্যাঁ হ্যাঁ, না সেটা অবশ্য সত্যি, মানে যেটা ওই কর্ণকুন্তির যে মানে রোলটা যেটা করা হচ্ছে তোমাদের, মানে ওটা বিখ্যাত ব্যাপার এখন।
হ্যাঁ, ওটা এখন বিশাল ব্যাপার। আর যেটা মার্কেটে চলছে, মানে রয়্যাল ছৌ একাডেমি যখনই ঢুকে যাচ্ছে রয়্যাল পার্টি, তখনই খালি বলতে চাইছে মানুষ যে মানে ওইটা কখন দেখবো,
হ্যাঁ কখন দেখবো, কখন দেখবো। কিছু কিছু জায়গায় তো প্রকাশ করে বলে না কর্ণকুন্তিটা আগে দাও। হ্যাঁ, তো আমরা বলছি না না দাদা, এখন তো রাগ নাকি রাগ রাগিনটা প্রথমে হোক, তারপরে ওইটা দিব, এমন ইয়া। তো যাই হোক, মানে দেখুন যখন সবকিছু ফুটে বাইরে যায়, যেমন বিখ্যাত আমাদের এখন মানে ভাষ্যকার আমাদের বীরেন্দা, বীরেন্দার একদম যতক্ষণ মানে রুল গুলা বলে উনি, হ্যাঁ, তো উনার মানে চোখ গুলা কোনো কোনো টাইমে চোখ গুলা নুমিয়ে থাকে, কিন্তু জল পড়িতে
জল পড়তে থাকে।
হ্যাঁ, আর এখন মনের মতো সব জিনিস মানে যাই হোক কেমন হয়েছে, দর্শকও ভালো বলে তখন আমরাকেও ভালো লাগে। গৌরদাও এখন মোটামুটি আমাদের গান ঝুমের একদম মানে ভালোই করে। তো বলছি কি আজকে দাদা আপনার জীবন কাহিনীটা, আপনি কিভাবে এই শিল্পীর লাইনটাই আলেন, সেই দু কথা আপনাদের কোন আপনার কত মানে কোন কোন গুরুজন আপনার সাথ দিয়েছে, সেই গল্পগুলো একটু তুলে ধরুন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার মানে জীবনীটা হচ্ছে দাদা, আমাদের তো সেই বৈষ্ণব জাত বুঝতে পারছো, খুব গরিব, খুব মানে গরিব ছিলাম আর কি,
মনে হয় শিল্পী জীবনটাই এরকম দাদা।
তারপর মানে আমার দাদু ছিলেন গুরুপদ দাস মহন্ত।
আচ্ছা আচ্ছা,
মানে রামায়ণ মানে খুব বিখ্যাত শিল্পী ছিল।
আচ্ছা আচ্ছা।
তো তখন তো দাদা ইউটিউবে জন্য হয়তো কেউ বুঝতে পারেনি, কেউ জানে নাই, হ্যাঁ, কিন্তু এমনিতে সবাই ওনাকে চিনেন যে মানে একটা রামায়ণের খুব বিখ্যাত লোক ছিল।
ইউটিউব নাই, হ্যাঁ, জানে নাই। একটু নামটা প্রকাশ গুরুপদ দাস মহন্ত, আপনার দাদু ছিলেন।
হ্যাঁ, গুরুপদ দাস মহন্ত। হ্যাঁ, দাদু ছিলেন। এরপর দাদু বাঁচে থাকতে তখন আমাদের 7 বছর 7.5 বছর এমনি বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন থেকেই দাদু অবশ্য কিছু কিছু শিক্ষা আমরা দিয়েছে যে এই লাইনটি এই লাইনটি গেলে ভালো হবে, জীবনে কোনোদিন উন্নতি হবে এবং দেশ বিদেশ সবাই চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরপর মনে করো ওই শিক্ষা দিতে দিতে হঠাৎ করে মানে দাদু মারা যায়। দাদু দিদি একই দিনে দুজন মারা যায়।
বাহ, কি সৌভাগ্য, সৌভাগ্যের কথা বটে।
কি সৌভাগ্য,
তখন আমরা তো জীবনে অমর হয়ে থাকতে আসি না, হ্যাঁ, কিন্তু একদিনে যে স্বামী স্ত্রী দুজন মারা যাওয়া, এটা মানে একটা বিশাল ব্যাপার, তারপরে বলুন।
বিশাল ব্যাপার। হ্যাঁ, তারপর দাদু দিদি একই সঙ্গে যখন দুজন মারা যায়, তখন মানে আমাদের গান বাজনা প্রায় মানে মন তখন তো নার্ভাস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার বাবা যিনি অজিত দাস মহন্ত, হ্যাঁ, বাবাই মানে আমরাকে তুলে ধরলো যে যাক মানে শিখে যাও, যদি কোনোদিন ভবিষ্যৎ হয় কাজে লাগে। বাবাই শিক্ষা দিতে দিতে শিক্ষা দিতে দিতে প্রথমত কীর্তন করতে শিখাইলো। হ্যাঁ, কীর্তন করতে করতে কীর্তন করে যাক আমাদের বয়সটা সেরকম হয়ে গেল, 8 7.5 8 বছর থেকে কীর্তন শিখছি।
তো এখন পর্যন্ত মনে করুন যে কীর্তন পার্টি যাক পাঁচজনের আশীর্বাদ এখন খুব ভালো চলছে আমাদের কীর্তন পার্টিটা চলছে।
কীর্তন পার্টি চলছে। এই কীর্তন পার্টিটা কি আপনার নামেই চলছে?
হ্যাঁ, আমাদের রাম লক্ষণ।
আচ্ছা আচ্ছা, রাম লক্ষণ এই কীর্তন রাম লক্ষণ কীর্তন সম্প্রদায়।
দু ভাইয়ের নামেই চলছে। হ্যাঁ হ্যাঁ সম্প্রদায়, হ্যাঁ হ্যাঁ।
তো দাদা আপনার মোবাইল নম্বরটা একটু বলুন না।
মোবাইল নাম্বার 8016057186।
আচ্ছা আচ্ছা, যদি কোনো বন্ধুদের দাদাদের কীর্তন দল যদি বুকিং করার থাকে তাহলে ওই নম্বরে কল করে নেবেন। হ্যাঁ, আর স্ক্রিপ্টে আপনার নাম্বারটাও দাদা দিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
এরপর কীর্তন আসতে আসতে হঠাৎ মানে খুব বায়না ধরা আছে, আর হঠাৎ করে লকডাউন 2020 সালে হয়ে গেল, বহুত অসুবিধা।
2020 সালে লকডাউন, বহুত অসুবিধা শিল্পী জীবনটা।
হ্যাঁ, এখন দাদা কোন রকম ভাবে তো ঘর এসে পৌঁছেছি, টাটাই ছিল কীর্তন, কোন রকম ভাবে ঘর এসে পৌঁছেছি।
হ্যাঁ হ্যাঁ
ঘর এসে পৌঁছে যাওয়ার পরে মন মতলব কি হতে পারে বুঝতেই পারছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর হঠাৎ করে যখন সব প্রোগ্রাম বন্ধ হয়ে গেল, তখন ঘরে বসে বসে মানে ওই ইউটিউব দেখতে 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 যাক এই ঝুমরটা কানে আর কি আমার পৌঁছিল।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আসে। হুম
আচ্ছা, যখন কানে পৌঁছিল তখন চেষ্টা করলাম যে দেখা যাক যদি ঝুমরটা আমিও করতে পারি।
হুম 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 হুম
হ্যাঁ, তো এইরকম ভাবে ঝুমুর তখন আমি দুটো লিখলাম ওই করোনা ভাইরাসের।
হুম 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 হুম
হ্যাঁ, গান লিখলাম, গান করা হলো, ইউটিউবেও করলাম।
হুম হুম হুম,
তারপর দেখছি যে দর্শকও মোটামুটি খুশি হচ্ছে, তাহলে ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।
হ্যাঁ, এইভাবে মানে সেই সময়টাই দাদা ওই 2020 থেকেই আমি এই লাইনে এসেছি।
আর 2020 থেকে মানে পুরা এই ঝুমুরের লাইনটাই এসেছে। আগে তো 8 বছর বয়স থেকে তখন কীর্তনের লাইনটাই।
কীর্তন মাঝে মধ্যে টুকটাক করা হতো, কিন্তু করা হলেও মানে 2020 থেকে ঝুমুরটাকে বিশেষ করে মানে আমার কানে সামান্য যে গেল সুরটা, আর মানে আমি কোন রকম ওটা ভুলতে পারছি না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা সেরকম কোনো গান, সেরকম মানে আজকে করুণেরই গান হবে দাদা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি কুন্তি ওই কুন্তির এই মানে ওই গান গুলাই যদি হইতো আরো ভালো।
আচ্ছা, যদি এমনি একটা ইয়ে বাবা পিতা আমাদের তো খুব মানে বড় কবি, তো একটা গান একটু করছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, করুন, হ্যাঁ করুন, হ্যাঁ হ্যাঁ।
জেগে রইলাম সারা নিশি, আরে না আইলো কালো শশী গো, জেগে রইলাম সারা নিশি, আরে না আইলো কালো শশী গো আজি প্রকাশিল পূর্ব দিশি, প্রকাশিল পূর্ব দিশি, নাসিত মুখ। আজি প্রকাশিল পূর্ব দিশি, নাসিত মুখ। আমার প্রাণ ধন, আমার প্রাণ ধন কেন না আইল নিশি হল। আমার প্রাণ ধন কেন না আইল নিশি হল। প্রকাশিল পূর্ব নিশি, প্রকাশিল পূর্ব নিশি, নাসিত মুখ। আমার প্রাণ ধন, আমার প্রাণ ধন কেন না আইল গো নিশি হল। তবে বাসি হইল ফুলে মালা, আরে না আইল চিকন কালা গো। বাসি হইল ফুলে মালা, আর না আইল চিকন কালা গো। চিত হইল উতলা, চিত হইল উতলা, শনি পাখি চিত হইল উতলা, শুনি পাখির আমার প্রাণ ধন, আমার প্রাণ ধন কেন না আইল গো, নিশি হলো। আমার প্রাণ ধন কেন না আইল গো, নিশি হলো। পরিয়া মোহন ভূষা হরসে ধাইল উষা গো। পরিয়া মোহন ভূষা আরে হরসে ধাইল উষা গো। শশাঙ্ক ডুবিল আশা, শশাঙ্ক ডুবিল আশা তজিল চক। শশাঙ্ক ডুবিল আশা তজিল চক। আমার প্রাণ ধন, আমার প্রাণ ধন, আমার প্রাণ ধন কেন না আইল গো, নিশি হল। আমার প্রাণ ধন কেন না আইল গো, নিশি হল। তবে পাতিয়া কুসুম আমি বড় পাইলাম লজ্জা গো। পাতিয়া কুসুম সজ্জা আজ বড় পাইলাম লজ্জা গো। আজ ভব পিতা কহে দাগা, আজ ভব পিতা কহে দাগা দিল মন ভব পিতা কহে দাগা দিল মন, আমার প্রাণ ধন, আমার প্রাণ ধন, আমার প্রাণ ধন কেন না আইল গো, নিশি হল। আমার প্রাণ ধন কেন না আইল গো, নিশি হইল।
দারুণ শ্রীকৃষ্ণের গান। তো আপনারা নতুন গান খুঁজে বলছেন, নতুন গান খুঁজে বলছেন। শ্রীকৃষ্ণের নতুন ঝুমুরের এই ঝুমুর গুলা এখনো পর্যন্ত মনে হয় আসে নাই, কেউ এখনো পর্যন্ত গায়ে নাই। যদি আপনারা লাগাতে পারেন তো লাগাবেন, খুব সুন্দর গান। হ্যাঁ দাদা আজকে এই গানটা স্মরণ করে দিলেন, মানে তুলে ধরে আপনাদের কাছে রেখে দিচ্ছি, আপনাদের লাগাবার খুশি লাগাইলেন। হ্যাঁ, কিন্তু এখন নতুন নতুন ঝুমুর আসে না, এই ঝুমুর গুলা যথাসাধ্য দেখুন ভবপিতার গান মানে বুঝতেই পারছেন কত মানে সেই নেহাত আমি বাজনাটা দিলি নাই দাদাকে, আমার ভিতরটা হদহদাতে থাকছে, তবে কোনো খারাপ নাই, সব পাবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
তো বলছি দাদা, তারপরে গল্পটা মানে আপনার জামশেদপুরে প্রোগ্রাম থাকে, 2020 লকডাউন হয়ে গেল, তারপরে আপনার অবস্থাটা ধীরে ধীরে ঝুমুরের লাইনে আলেন।